Hey Bondhugon, আজকে হচ্ছে দাঁতন মেলার
A few moments later.
Hey Bondhugon, আজকে হচ্ছে দাঁতন মেলার তৃতীয় বর্ষীয় উদ্বোধন। আজকে উদ্বোধন করতে এসছেন Zee Bangla আর
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
Hey Bondhugon, আজকে হচ্ছে দাঁতন মেলা দু হাজার পঁচিশের তৃতীয় বর্ষীয় উদ্বোধন।
Zee Bangla চলচ্চিত্র খ্যাত উদ্বোধক, নাম কি ছিল
মিঠি ঝোরা, মানে সিরিয়ালটার নাম ছিল, ধারাবাহিকের নাম মিঠি ঝোরা। সেইখান থেকে
জানি না। অরাত্রিকা এসছে, যেহেতু আমি তাকে চিনতাম না, গুগলে সার্চ করে এসেছি। দেখেছিলাম মেয়েটা একটু কিউট দেখতে, আর ঠিক আছে এই জন্য চলে এলাম। ফটো তুলতে পারিনি, দুঃখ। যদি আমি কোনোদিন দেখিনি, তাও কিন্তু তার সামনে গিয়ে বিগ ফ্যান বলেছি। সেলফি তুলতে পারিনি, কিন্তু ফটো তুলেছি মোবাইলে।
আমি সেলিব্রিটিরা সেলিব্রিটিরা থাকলে সবার সামনে, সে যদি আমার সামনে যদি সচিন তেন্ডুলকারও থাকে, আমার ফেভারিট ক্রিকেটার সচিন তেন্ডুলকার।
ওইটাই এটাই চল।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
কিন্তু মেয়েটা কিউট আছে। আমি ফটো তুলে রেখেছি, আমি ফটো তুলে রেখেছি, আমি ডিপি রেখে দেবো।
মেয়েটা তো কিউট আছে, কিন্তু দাঁতনের বাসিন্দা কিন্তু দাঁতনের বাসিন্দা বলছে যে মেয়েটা ঝাড়গ্রামের নয়, তার গ্রামের, মানে আমাদের এই দাঁতনেরই মেয়ে, ঘরের মেয়ে।
ঘরের মেয়ে, কিন্তু ঘরের মেয়েকে টাকা দিয়ে কি আনবো? না না ঠিক আছে, না না কাট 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 কাট।
না, কন্ট্রোভার্সি হয়ে যাবে, কাটো।
अब आए ना लाइन पे।
তো বন্ধুগণ, দীর্ঘ প্রতীক্ষার পর দাঁতন মেলা দু হাজার পঁচিশের অবসান ঘটল। উদ্বোধক মিঠিঝোরা ধারাবাহিকের নায়িকা Rai অর্থাৎ আরাত্রিকা ও সম্মানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গগণ যেমন এমএলএ, পুলিশ কর্তারা এবং ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সমস্ত ব্যক্তিদের মাধ্যমে দাঁতন মেলার খুবই সুন্দর দৃশ্য ফুটে উঠেছে। এটি হলো উড়িষ্যা বাংলার সীমান্তবর্তী সম্প্রীতি স্থাপনের মেলা। এইবারের প্যান্ডেলের থিম হলো দুবাই এবং মেলার মূল প্রবেশদ্বারের থিম হলো ভারতের নৃত্য ও সংস্কৃতি। আর কিছুক্ষণের মধ্যে এই শোভাযাত্রা শেষ হলে আমরা মেলা প্রাঙ্গণে প্রবেশ করব। তো বন্ধুগণ, আমাদের ভিডিওটির দিকে চোখ রাখুন আর আমাদের সঙ্গে থাকুন।
এই যে দাঁতন মেলা দু হাজার পঁচিশের মূল উদ্বোধক অর্থাৎ মিঠিঝোরা সিরিয়ালের রায় দিদি এসে গেছেন।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
একটা একটা এদিকে এদিকে পাই।
गजब बेइज्जती है।
রায় দিদি আর র্যালি দুটোই এগিয়ে গেছে, তাই আমরাও আর দাঁড়িয়ে না থেকে মেলার মধ্যে প্রবেশ করতে যাচ্ছি। তো বন্ধুগণ, চলো যাওয়া যাক। এই যে বন্ধুগণ, সবাই দেখতে পাচ্ছ দাঁতন মেলার মূল প্রবেশদ্বার, যেটির থিম হচ্ছে ভারতের সংস্কৃতি ও নৃত্য। এখন আমরা মেলার মধ্যে প্রবেশ করে গেছি, সামনেই মূল মঞ্চ।
উৎসব কমিটির পক্ষ থেকে
দাঁতন মেলা দু হাজার পঁচিশের মূল উদ্বোধক অর্থাৎ আমাদের রায় দিদিকে এখন বরণ করা হচ্ছে।
জেলা পরিষদ সদস্য প্রণতি বেরা তিনি বরণ করবেন। দুজনে মিলে ঝর্ণা দাস এবং প্রণতি বেরা, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ।
A few minutes later.
এবং আমার আমাদের সিরিয়ালের শিল্পী, আমি নাম ঠিক জানি না।
আজকে এই মুখরিত সন্ধ্যায় দাঁতন মেলার উপচে পড়া ভিড় দেখে সত্যিই নিজের চোখে বিশ্বাস হয় না। মেলার মূল প্রবেশদ্বারের থিম এবং কারুকার্য দেখানোর জন্য আবারও এলাম, যা সত্যিই অতুলনীয়।
গোটা মেলা ঘুরে ফেললাম, কিন্তু রাজুদা তোমাকে দেখতে পেলাম না। রাজুদা, I miss you. কি ছিল? এক প্লেটে তিনটা পরোটা, আনলিমিটেড তরকারি, আমরা খেতে পারলাম না।
দাদা আছে, দাদা নমস্কার, রাম রাম
হ্যাঁ দাদা আছে। আমরা সবাই করছি, আমরা সবাই রাজুদাকে মিস করছি, তোমরাও কি মিস করছো?
হ্যাঁ মিস করছি।
রাজুদার পকেট পরোটা, এক প্লেটে আর কি ছিল?
রাজুদার
কটা পরোটা ছিল? চারটা। হ্যাঁ এই তো, এই তো ভাই, বল
না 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 আমি বলছি তিনটা পরোটা, একটা ডিম, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা,
আনলিমিটেড তরকারি, পেঁয়াজ, আপেল পেঁয়াজ ছিল, আপেল পেঁয়াজ ছিল।
Two thousand years later.
মেলা হচ্ছে সেই জায়গা যেখানে কেউ কেউ ঠেলা পায়, আবার কারুর সেই সব দেখে জ্বালা হয়।
আনন্দে সবাই আত্মহারা। হ্যাঁ
নমস্কার বন্ধুরা, আজকে আমরা পেয়েছি আমাদের ব্লগার Destroyer দাদাকে। তাকে একটা প্রশ্ন করতে চাই।
আগে হাততালি, আগে হাততালি।
গজব বেইজ্জতি है।
দাঁতনের গর্ব, Vlogging Destroyer
গর্ব।
আচ্ছা এবার শুরু করুন। আমি বলছি যে আমার কথা হচ্ছে, দাঁতনে এত বড় অনুষ্ঠান গ্রামীণ মেলা,
সরি Dantan Mela, ওই
ওই কি বলছিস? ওই এগুলো উল্টো বলবি না, কেস করে দেবো।
मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई यार।
আমি বলছি
আমাদের সবার ভগবান তার মেলা।
বাবা, এগুলো ভাই।
আপনি কি বলতে চান এ বিষয়ে? আপনাকে যে ডাকা হয়নি তা নিয়ে আপনি কিছু বলতে চান?
আপনার মেলা নিয়ে প্রথম ব্লগ কবে আসছে?
আমাদের আমাদের ব্লগার দাদা এখন একটু ব্যস্ত আছে, একটু তুলি উনি একটু পরে কথা বলবেন। সো আমরা একটু ভিডিওটাকে স্কিপ করছি।
একদম।
সবগুলা লাস্টে হয়ে যাবে এক্ষুনি।